শ্রদ্ধেয় স্যার ম্যাডাম, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে অনলাইন এমপিও আবেদনের সম্পূর্ণ প্রসেসিং তুলে ধরার চেষ্টা করব। যে সকল স্যার ম্যাডাম এই রানিং মাসে এমপিও আবেদন করেছেন কিংবা করবেন, কিংবা পরবর্তীতে যে সকল স্যার ম্যাডাম এমপিও আবেদন করবেন, আপনাদের এই অনলাইন এমপিও আবেদনটি মানে সম্পূর্ণ যে প্রসেসিংটা, এই প্রসেসিংটা তুলে ধরার চেষ্টা করব। আপনি কখন কোন মাসে এমপিও ভুক্ত হবেন, আপনার ফাইলটি কয় তারিখে কোথায় থাকবে, অর্থাৎ A to Z বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। প্রিয় স্যার ম্যাডাম, আমরা বোর্ডে এই অনলাইন এমপিও আবেদনের একটি প্রবাহ চিত্র এঁকেছি এবং এই কি কি কারণে এমপিও ফাইল রিজেক্ট হয় তারও কিছু কারণ তুলে ধরেছি। প্রিয় স্যার ম্যাডাম, আমাদের কিন্তু এমপিও আবেদনটা করতে হয় জুন মাসে, আর এই যে অক্টোবর মাস কিন্তু জুন মাস, এবং মাদ্রাসার ক্ষেত্রে কিন্তু প্রতি মাসে এমপিও আবেদন করা যায়। তাহলে আমরা যে প্রবাহ চিত্রটা তুলে ধরার চেষ্টা করেছি প্রিয় স্যার ম্যাডাম, যে অনলাইন এমপিও এর বিকেন্দ্রীকরণ কাজের প্রবাহ চিত্র, অনলাইন এমপিও এর বিকেন্দ্রীকরণ কাজের প্রবাহ চিত্রটা তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় স্যার ম্যাডাম, আপনার যারা এই জুন মাসে অর্থাৎ এই অক্টোবর মাসে এমপিও আবেদন করবেন, আপনাদের এমপিও আবেদনটি কিন্তু এই 1 তারিখ থেকে 8 তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রদান সাবমিট দিতে হবে অনলাইনে। এই যে দেখেন স্যার ম্যাডাম, প্রতিষ্ঠান প্রধান কি করবে, 1 তারিখ থেকে 8 তারিখের মধ্যে এমপিও আবেদন সাবমিট দিবে, চূড়ান্ত সাবমিট দিবে। আপনারা যে সকল স্যার ম্যাডাম অলরেডি এমপিও আবেদন করেছেন তাদের কংগ্রেচুলেশন। আর যে সকল স্যার ম্যাডাম এমপিও আবেদন এখনো করেন নাই, আপনারা অতি দ্রুত আপনার আজকে কিংবা কালকের মধ্যে সাবমিট দিয়ে দেন। লাস্ট 8 তারিখের জন্য অপেক্ষা করবেন না। লাস্ট 8 তারিখের দিকে অনেক সময় এমপিও সার্ভার সমস্যা থাকে, এই জন্য আপনারা অবশ্যই যত দ্রুত সম্ভব এমপিও ফাইলটি সাবমিট দিয়ে দিবেন। প্রিয় স্যার ম্যাডাম, তাহলে প্রতিষ্ঠান প্রধান কিন্তু 1 তারিখ থেকে 8 তারিখের মধ্যে আপনার এমপিও ফাইলটি সাবমিট দিবে। আপনার এমপিও ফাইলটি যখন প্রতিষ্ঠান প্রধান 1 তারিখ থেকে 8 তারিখের মধ্যে সাবমিট দিবে, সেই সাবমিট ফাইলটি আপনার প্রথমে যাবে যে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার USEO। আচ্ছা, আপনার ফাইলটি যখন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার USEO ওনার কাছে যাবে, উনি আপনার এমপিও ফাইলটি মাধ্যমিক শিক্ষা অফিসার পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করবে। যদি আপনার এমপিও আবেদনের জন্য A to Z অর্থাৎ যে সকল ডকুমেন্টসের প্রয়োজন এমপিও আবেদনের জন্য সকল ডকুমেন্টস যদি ঠিক থাকে, তাহলে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার USEO এটি রিকমেন্ড করে পাঠাবে 14ই অক্টোবরের মধ্যে। কত? 14ই অক্টোবরের মধ্যে পাঠাবে কার কাছে? জেলা শিক্ষা অফিসার DEO উনার কাছে। এখন কথা হলো, যদি আপনার এমপিও ফাইলটি মানে ইনসাফিসিয়েন্ট পেপার কিংবা রং ইনফরমেশন যদি থাকে, ইনসাফিসিয়েন্ট পেপার কিংবা রং ইনফরমেশন যদি থাকে, তাহলে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার উনি কি করবে? এটি প্রতিষ্ঠান প্রধানের কাছে ব্যাক করবে, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান সংশোধন করে আবার পাঠাবে। প্রিয় স্যার ম্যাডাম, এখানে যদি ইনসাফিসিয়েন্ট পেপার থাকে এবং রং ইনফরমেশন থাকে, তাহলে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আপনার ফাইলটি কিন্তু রিজেক্ট করবে না। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার কিন্তু কখনোই ফাইল রিজেক্ট করে না। ওনারা প্রতিষ্ঠান প্রধানের কাছে পাঠাবে পুনরায় সংশোধন করে ফাইলটি পাঠানোর জন্য। আর যদি আপনার এমপিও ফাইলটি A to Z ঠিক থাকে, কোনো ডকুমেন্টসের ঘাটতি না থাকে, তাহলে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার USEO উনি 14ই অক্টোবরের মধ্যে পাঠাবে কার কাছে? জেলা শিক্ষা অফিসারের কাছে। এখানে একটা কথা প্রিয় স্যার ম্যাডাম, যদি অনেক সময় উপজেলা শিক্ষা অফিসারের অফিসে অনেকগুলা আবেদন একসাথে অনলাইনে আসে বিদায় অনেক সময় উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার চাইলেই কিন্তু উনি চাইলে 14ই অক্টোবরের পরেও মানে আরো দু একদিন সময় নিয়ে হলেও আপনার ফাইলটি কিন্তু জেলা শিক্ষা অফিসারের কাছে পাঠাতে পারবে। এই জন্য এই কথাটি বলে রাখলাম, অনেক স্যার ম্যাডাম টেনশনে পড়ে যাবেন যে 14 অক্টোবরের মধ্যে আমার এমপিও ফাইলটি উপজেলা শিক্ষা অফিসার কি করছে, রিকমেন্ড করে জেলা শিক্ষা অফিসারের কাছে পাঠায় নাই। কিন্তু উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের যদি অনেকগুলা ফাইল থাকে, সম্পূর্ণ ফাইলগুলা চেক করতে করতে হয়তোবা তাদের অনেকটা সময় লেগে যায়, তাই ওনারা আরো 2 থেকে একদিন সময় নিয়ে 14ই অক্টোবরের পরে পাঠাতে পারবে। প্রিয় স্যার ম্যাডাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ইউএসইও যখন 14 অক্টোবরের মধ্যে আপনার ফাইলটি সম্পূর্ণ ওকে থাকে জেলা শিক্ষা অফিসারের কাছে পাঠাবে। আপনার ফাইলটি জেলা শিক্ষা অফিসার পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করবে, যদি উনিও চেক করবে। যদি আপনার এমপিও ফাইলটি মানে কোনো ধরনের সমস্যা না থাকে, কোনো ধরনের ডকুমেন্টসের ঘাটতি না থাকে, সম্পূর্ণ ওকে থাকে, তাহলে জেলা শিক্ষা অফিসার 21শে অক্টোবর অর্থাৎ 21শে অক্টোবরের মধ্যে পাঠাবে আঞ্চলিক উপপরিচালক ডিডি কার্যালয়ে পাঠাবে, অর্থাৎ ডিডির কাছে পাঠাবে। কয় তারিখের মধ্যে পাঠাবে? এই 21শে অক্টোবর, 21শে অক্টোবর জেলা শিক্ষা অফিসার এই আঞ্চলিক উপপরিচালক ডিডি কার্যালয়ে রিকমেন্ড করে পাঠাবে। আর যদি জেলা শিক্ষা অফিসার আপনার এমপিও অনলাইন এমপিওতে আবেদনে যদি ইনসাফিসিয়েন্ট পেপার কিংবা রং ইনফরমেশন যদি পেয়ে থাকে, উনি জেলা শিক্ষা অফিসার কিন্তু আপনার ফাইলটি রিজেক্ট করবে না। জেলা শিক্ষা অফিসার কি করবে? আপনার ফাইলটি সরাসরি প্রতিষ্ঠান প্রধানের কাছে ব্যাক করবে পুনরায় সংশোধন করে পাঠানোর জন্য। তাহলে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার ওনারা কিন্তু আপনার ফাইলটি রিজেক্ট করে না, সরাসরি প্রতিষ্ঠান প্রধানের কাছে ব্যাক করে। প্রিয় স্যার ম্যাডাম, এইখানে তাহলে জেলা শিক্ষা অফিসার কি করবে? আপনার ফাইলটি যদি সম্পূর্ণ ওকে থাকে, কোনো ডকুমেন্টসের ঘাটতি না থাকে, তাহলে 21শে অক্টোবরের মধ্যে আঞ্চলিক উপপরিচালক ডিডি বরাবর পাঠাবে। এখন স্যার ম্যাডাম, উনি এই জেলা শিক্ষা অফিসারও কিন্তু যদি অনেক সময় তাদের অফিসে অনলাইনে অনেকগুলো এমপিও আবেদন থাকে, তাহলে তারাও চাইলে কিন্তু এক দুদিন সময় নিয়ে আপনার আঞ্চলিক উপপরিচালক ডিডি বরাবর পাঠাতে পারবে। আচ্ছা প্রিয় স্যার ম্যাডাম, আপনার এমপিও ফাইলটি যখন আঞ্চলিক উপপরিচালক ডিডি কার্যালয়ে আসবে, তখন ডিডি আপনার এমপিও ফাইলটি উনার যে দুইজন পরিদর্শক, বিদ্যালয় পরিদর্শক মেল এবং বিদ্যালয় পরিদর্শক ফিমেল, অর্থাৎ আপনার এমপিও ফাইলটি যখন ডিডি কার্যালয়ে, আঞ্চলিক কার্যালয়ে আসবে, তখন ডিডির দুইজন পরিদর্শক, একজন আপনার বিদ্যালয় পরিদর্শক মেল এবং বিদ্যালয় পরিদর্শক ফিমেল, ওনাদের মাধ্যমে যে কেউ একজনের মাধ্যমে আপনার এমপিও ফাইলটি চেক করাবে। চেক করানোর পরে এই বিদ্যালয় পরিদর্শক চেক করে পুনরায় আপনার ডিডির কাছে পাঠাবে। যদি মানে আপনার এমপিও ফাইলের মধ্যে বিদ্যালয় পরিদর্শক মেল কিংবা ফিমেল ওনারা যদি কোনো সমস্যা না পায়, তাহলে ওটা আপনার ফাইলটি কি করবে? ডিডির কাছে পাঠাবে। ডিডি কি করবে? আপনার ফাইলের মধ্যে যদি কোনো আপনার কোনো ডকুমেন্টসের ঘাটতি না থাকে, কোনো ডকুমেন্টসের ঘাটতি না থাকে, ইনসাফিসিয়েন্ট পেপার না থাকে, রং ইনফরমেশন না থাকে, তাহলে ডিডি কি করবে? আপনার এমপিও ফাইলটি কার কাছে পাঠাবে? ডিডি কি করবে? এপ্রুভ করবে। আপনার এমপিও ফাইলটি কি করবে? ডিডি এপ্রুভ করবে। ডিডি এপ্রুভ করবে। ডিডি এপ্রুভ করে আপনার এমপিও ফাইলটি এই প্রোগ্রামারের কাছে পাঠাবে। কার কাছে পাঠাবে? প্রোগ্রামারের কাছে পাঠাবে। আর এটা প্রোগ্রামার কি করবে? অ্যাকসেপ্ট। প্রোগ্রামার ডিডির এপ্রুভ করা ফাইলটি প্রোগ্রামার অ্যাকসেপ্ট করবে। আর সেটা হবে 10ই নভেম্বরের মধ্যে। অবশ্যই 10ই নভেম্বরের মধ্যে ডিডি আপনার ফাইলটি এপ্রুভ করে প্রোগ্রামারের কাছে পাঠাবে। প্রিয় স্যার ম্যাডাম, এখানে আপনার যে বিষয়টি, একটা বিষয় যে ডিডি যখন আপনার ফাইলটি এপ্রুভ করবে তখন কিন্তু আপনার 100% টেনশন মুক্ত হয়ে যাবেন। প্রিয় স্যার ম্যাডাম, ডিডি যখন আপনার এমপিও ফাইলটি এপ্রুভ করবে তখন আপনি 100% টেনশন মুক্ত হবেন। আপনি অর্থাৎ আপনি এমপিও ভুক্ত হয়ে গেছেন ধরে নিতে পারেন ইনশাল্লাহ। আর ডিডি আপনার ফাইলটি যখন 10ই নভেম্বরের কাছে প্রোগ্রামারের কাছে পাঠাবে তখন ডিডির এপ্রুভ করা ফাইলটি প্রোগ্রামার কি করবে? নির্দিষ্ট সময়ের মধ্যে ইএমএস এর সেলে ফরওয়ার্ডিং করবে। ডিডির এপ্রুভ করা ফাইলটি প্রোগ্রামার নির্দিষ্ট সময়ের মধ্যে কি করবে? ইএমএস এর সেলে ফরওয়ার্ডিং করবে। এখন ইএমএস এর সেলে কখন প্রোগ্রামার পাঠাবে? নভেম্বরের 17 তারিখ কিংবা 21 তারিখের মধ্যে আপনার এমপিও ফাইলটি প্রোগ্রামার ইএমএস এর সেলে ফরওয়ার্ডিং করবে। অর্থাৎ নভেম্বরের 17 তারিখ থেকে 24 তারিখের মধ্যে, নভেম্বরের 17 তারিখ থেকে 24 তারিখের মধ্যে আপনার এই ফাইলটি ইএমএস এর সেলে সেভ হয়ে যাবে। ঠিক আছে প্রিয় স্যার ম্যাডাম, এখন যে বিষয়টি, যদি আপনার ফাইলটি আঞ্চলিক উপপরিচালক ডিডি তে যখন আসবে, যদি এই বিদ্যালয় পরিদর্শক মেল এবং বিদ্যালয় পরিদর্শক ফিমেল, ওনারা যদি কোনো ডকুমেন্টসের ঘাটতি পায়, অর্থাৎ কোনো ডকুমেন্টসের রং ইনফরমেশন, ইনসাফিসিয়েন্ট পেপার থাকে, তাহলে কি করবে ডিডি? কি করবে? সরাসরি রিজেক্টেড অ্যাপ্লিকেশন, ডিডি কিন্তু সরাসরি আপনার ফাইলটি রিজেক্ট করে প্রতিষ্ঠান প্রধানের কাছে পাঠিয়ে দিবে। উনি কিন্তু সরাসরি রিজেক্ট করার ক্ষমতা রাখে। তাহলে কিন্তু যদি ডিডি একবার রিজেক্ট করে দেয়, আপনার কিন্তু পুনরায় নতুন করে আবেদন করতে হবে, এখানে কিন্তু সংশোধন করার সুযোগ নেই। প্রিয় স্যার ম্যাডাম, ডিডি যদি এই বিদ্যালয় পরিদর্শক মেল, বিদ্যালয় পরিদর্শক ফিমেলের মাধ্যমে চেক করার পরে যদি ইনসাফিসিয়েন্ট পেপার এবং রং ইনফরমেশন যদি পেয়ে থাকে, তাহলে ডিডি সরাসরি আপনার ফাইলটি রিজেক্ট করে দিবে। রিজেক্ট করে সরাসরি কার কাছে পাঠাবে? প্রতিষ্ঠান প্রধানের কাছে পাঠিয়ে দিবে। প্রিয় স্যার ম্যাডাম, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আমার যে কথাটি, কি কি কারণে এমপিও ফাইল রিজেক্ট হতে পারে, আপনারা এই বিষয়টি দেখেন, লক্ষ্য করেন। প্রিয় স্যার ম্যাডাম, এমপিও ফাইল রিজেক্টের কারণ, প্রথম যে কারণটি, সুপারিশপত্র সংযুক্ত নেই। কোনো স্যার ম্যাডাম যদি সুপারিশপত্র সংযুক্ত না করেন, তাহলে আপনার এমপিও ফাইলটি রিজেক্ট হবে নিশ্চিত। এমপিও শিটে পদবি বিষয় উল্লেখ না থাকা। ধরেন আপনি যে প্রতিষ্ঠানে সুপারিশ প্রাপ্ত হয়েছেন, এই প্রতিষ্ঠানের এমপিও শিটের মধ্যে মানে কে কোন বিষয়ে শিক্ষক তা উল্লেখ নেই। ধরেন আপনি আপনার সুপারিশ প্রাপ্ত প্রতিষ্ঠানে গণিতের একজন স্যার সুপারিশপ্রাপ্ত আগের আছে, কিন্তু আপনিও সুপারিশপ্রাপ্ত হয়েছেন। কারণ আপনি কি মানে শাখা পোস্টে ঢুকেছেন না শূন্য পোস্টে ঢুকেছেন, এরকম নির্দিষ্ট মানে এমপিও শিটে পদবি বিষয় উল্লেখ না থাকলে কিন্তু আপনার এমপিও ফাইলটি রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ এই কারণে এমপিও ফাইল রিজেক্ট হওয়া। এটার যে বিষয়টি, এটা প্রতিষ্ঠান প্রধান এবং উনা এই এমপিও শিটে যারা দায়িত্বে থাকে, অর্থাৎ এটা মানে প্রতিষ্ঠান প্রধানের বিশেষ করে ওনাদের নির্দিষ্ট সময়ের মধ্যে সংশোধন করে নেওয়া উচিত। অর্থাৎ এমপিও শিটের মধ্যে বিষয় এবং পদবি সংশোধন করে উল্লেখ করা প্রয়োজন, কারণ নতুন যে সকল স্যার ম্যাডামরা আসবে তারা যাতে তাদের এমপিও ফাইলগুলো যাতে রিজেক্ট না হয়। প্রিয় স্যার ম্যাডাম, 3 নাম্বার যে কারণটি, মহিলা কোটা পূরণ না থাকা। যদি আপনার সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে মহিলা কোটা পূরণ না থাকে, একজন মহিলাও না থাকে, অর্থাৎ মহিলা কোটা যে সংক্রান্ত যে একটা পার্সেন্টেজ আছে, মহিলা কোটা যদি একেবারেই না থাকে, তাহলে আপনার এমপিও ফাইলটি রিজেক্ট হতে পারে। এদিকে আপনার চতুর্থ কিংবা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যখন আপনারা অনলাইনে এমপিও আবেদন করছেন, তখন কিন্তু মহিলা কোটাটার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এবং যে যে প্রতিষ্ঠানে মহিলা কোটায় শূন্য পোস্ট সেখানে ফিমেল কিন্তু উল্লেখ ছিল। তাই আশা করি এই সমস্যাটা অনেকেই মানে অনেক স্যার ম্যাডাম এইটার মধ্যে পড়বেন না। প্রিয় স্যার ম্যাডাম, চাকরির প্রবেশের বয়সসীমা আমরা জানি বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু 35 বছরের মধ্যে এমপিওভুক্ত হতে হয়। তাহলে অনেক স্যার ম্যাডাম কিন্তু আপনার এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, কিন্তু আপনি এখনো এমপিও আবেদন করতে পারতেছেন না, আপনার বয়স 35-এর উপরে চলে গেছে। কিন্তু এনটিআরসি থেকে যারা 35 বছরের আগে সুপারিশপ্রাপ্ত হয়েছে, এনটিআরসি শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশি তারা কিন্তু একটা মিটিং করে আপনার যারা 35 বছরের মধ্যে এমপিও ভুক্ত অর্থাৎ এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত হয়েছে, কিন্তু তাদের বয়সটা 35 পার হয়ে গেলেও কিন্তু তাদের এমপিও আবেদনের এমপিও ভুক্ত হওয়ার একটা নোটিশ জারি করে। তাই এই কথাটি বললাম এই জন্য অনেকেরই হয়তো বা 35 পার হয়ে যাবে, আপনারা হয়তো বা এমপিও আবেদন এখনো করতে পারতেছেন না, কিন্তু আপনাদের এটা অবশ্যই সমাধান হবে যারা এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। তবে চাকরি প্রবেশের বয়সীমা কিন্তু 35 পার হয়ে গেলে এমপিওভুক্ত হওয়া যায় না। এরপরে এমপিও শিট অস্পষ্ট, মানে আপনি এমনভাবে এমপিও শিটটা আপলোড করলেন, নেটে আপলোড করলেন, আমরা জানি 30 থেকে 32টি ডকুমেন্টসের প্রয়োজন হয় এমপিও আবেদনের জন্য। আপনি এই 30 থেকে 32টি ডকুমেন্টস যখন আপলোড করবেন তখন আপনার এমপিও শিটটা অস্পষ্ট। যদি আপনার এমপিও শিটটা অস্পষ্ট হয় তাহলে আপনার এমপিও ফাইলটি রিজেক্ট হতে পারে। এরপরে যে কারণটি দেখলাম, প্রয়োজনীয় পেপার বাদ গেলে অর্থাৎ প্রয়োজনীয় ডকুমেন্টসের ঘাটতি। আপনার এমপিও আবেদনের জন্য A to Z অর্থাৎ 30 থেকে 32টি যে সকল ডকুমেন্টসগুলো প্রয়োজন, কোনো একটা ডকুমেন্টস যদি বাদ পড়ে এবং ঘাটতি থাকে তাহলে আপনার এমপিও ফাইলটি রিজেক্ট হতে পারে। প্রিয় স্যার ম্যাডাম, অনেক প্রতিষ্ঠানে কমিটি না থাকায় ডিসি, এডিসি, ইউনু যে প্রতি মানে যে যে ডকুমেন্টসের প্রতি স্বাক্ষরের প্রয়োজন হয়, আপনার প্রতি স্বাক্ষর যদি না থাকে তাহলে আপনার এমপিও ফাইলটি রিজেক্ট হতে পারে। প্রিয় স্যার ম্যাডাম, আশা করি কি কি কারণে এমপিও ফাইল রিজেক্ট হয় এই বিষয়টি বুঝতে পেরেছেন। এবং অনলাইন এমপিও আবেদনের যে প্রসেসিংটা, আপনি কোন মাসে এমপিও ভুক্ত হবেন এবং বিস্তারিত বুঝতে পেরেছেন। আপনারা কিন্তু নভেম্বর, আপনারা যে সকল স্যার ম্যাডাম এই রানিং মাসে এমপিও ভুক্তির জন্য আবেদন করতেছেন, আল্লাহর রহমতে আপনারা সকলেই এমপিও ভুক্ত হন এই দোয়াই করি। আমি একজন শিক্ষক হিসেবে মন থেকে দোয়া করি যাতে কারো ফাইলেই রিজেক্ট না হয়, আপনারা প্রথম মাসে এমপিও ভুক্ত হতে পারেন। আমি নিজেও প্রথম মাসে এমপিও ভুক্ত হয়েছিলাম। আমি একজন সহকারী শিক্ষক গণিত, আপনার এনটিএসসি তৃতীয় গণবিজ্ঞপ্তি থেকে সুপারিশপ্রাপ্ত একজন শিক্ষক। বর্তমানে একটি হাই স্কুলে কর্মরত আছি। এখন যে বিষয়টি বলবো, আপনাদের এমপিও ফাইলটি কিন্তু ঘরে বসে আপনি চেক করতে পারবেন। এটা সম্পর্কে আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিভাবে আপনার এমপিও ফাইলটি নিজে নিজে ঘরে বসে মোবাইল দিয়ে চেক করবেন। এই জন্য কিন্তু প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা নিতে হবে। আপনি ইএমআইএস এর সেলে ঢুকে আপনি নিজেই আপনার এমপিও ফাইলটি চেক করতে পারবেন। কখন আপনার ফাইলটি কখন আপনার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে আসে, কখন জেলা শিক্ষা অফিসে আসে, কখন আঞ্চলিক উপজেলা ডিডি অফিসে আসে, অর্থাৎ আপনি নিজেই কিন্তু এই বিষয়টি চেক করতে পারবেন। প্রিয় স্যার ম্যাডাম, অবশ্যই আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব। আমরাও শিক্ষক, আপনারাও শিক্ষক, শ্রদ্ধেয় স্যার ম্যাডাম, সকল স্যার ম্যাডামের জানার এবং বোঝার সুবিধার্থে টেনশন মুক্ত করার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সকল স্যার ম্যাডাম এতে উপকৃত হয়। আজকের এই ভিডিওটি এখানে শেষ করব। সকল স্যার ম্যাডামদেরকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।